আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা ৪৬তম বিসিএস প্রশ্ন সমাধান করব আন্তর্জাতিক পাঠের। তো প্রথম প্রশ্নটি হলো, কোন দেশে গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? উত্তর হবে সিরিয়া। ২ নম্বর প্রশ্ন, কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? উত্তর হবে ব্যাপক তেল নিঃসরণ। ৩ নম্বর প্রশ্ন, টেকসই উন্নয়নের লক্ষ্য এসডিজি অর্জনে নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? উত্তর হবে উপরের সবগুলো। ৪ নম্বর প্রশ্ন, কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উত্তর হবে ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। ৫ নম্বর প্রশ্ন, কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাকারী দান সংস্থা? উত্তর হবে উপরের সবগুলো। ৬ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? উত্তর হবে সিনেট। ৭ নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে ভার্সাই চুক্তি। ৮ নম্বর প্রশ্ন, জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যস্থতা করছে? উত্তর হবে ইউএনএইচসিআর। ৯ নম্বর প্রশ্ন, কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? উত্তর হবে ভাস্কো দা গামা। ১০ নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উত্তর হবে উপরের সবগুলো। ১১ নম্বর প্রশ্ন, কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারাটির উপস্থাপন করেন? উত্তর হবে হার্বার্ট মার্শাল ম্যাকলুহান। ১২ নম্বর প্রশ্ন, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? উত্তর হবে পারমাণবিক শক্তি। ১৩ নম্বর প্রশ্ন, চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের সাথে সংযোগ বৃদ্ধি করবে? উত্তর হবে এশিয়া, আফ্রিকা, ইউরোপ। ১৪ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হবে ১৬ই সেপ্টেম্বর। ১৫ নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? উত্তর হবে ১৯৩। ১৬ নম্বর প্রশ্ন, এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? উত্তর হবে সিঙ্গাপুর। ১৭ নম্বর প্রশ্ন, জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? উত্তর হবে ২৪শে অক্টোবর ১৯৪৫। ১৮ নম্বর প্রশ্ন, অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর হবে ১৯১৭। ১৯ নম্বর প্রশ্ন, সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? উত্তর হবে ২০০৪ সাল। এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ কোনো জব সলিউশন বা বিশেষ প্রশ্ন নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।